একটা গরম নানরুটি, আর পাশে সাদা ঝোলের ভেতর ভাসতে থাকা মুগ্ধ রেজালা। ভাবতেই তো জিভে জল আসে, তাই না? কিন্তু জানেন কি, এই রেজালা আর নানরুটির জন্ম হয়েছিল যুদ্ধ আর প্রেমের মাঝখানে। হ্যাঁ, এ শুধু খাবার না, এটা একটার চেয়েও বড়, এটা এক গল্প, এক ইতিহাস, এক আবেগ। শুনতে আজ একটা গল্প বলি, একদম চুপি চুপি, যেন আমরা বসে আছি এক খোলা বারান্দায়, সন্ধ্যার বাতাসে, এক কাপ চায়ের সাথে, আর পাশে পুরনো দিনের কথা ভেসে আসছে। 1700 সালের শেষ দিকের কথা। বাংলার নবাবী দরবার তখন যেমন রাজনীতির কেন্দ্র, তেমনি এক রন্ধনশিল্পের চূড়ান্ত মঞ্চ ছিল। সেই দরবারেই কাজ করতেন মোল্লা বদি উদ্দিন নামে এক রন্ধনশিল্পী। রাজাদের খাবার রাঁধতেন তিনি, কিন্তু রান্না তার কাছে শুধুই দায়িত্ব ছিল না, ছিল এক ধরনের সাধনা। একদিন দরবারে এল খবর, দিল্লির সম্রাট আসছেন বাংলায়, তার সাথে আসছেন আরও বিশাল মুঘলাই সভা। বাংলার খাবার তো স্বাদে ঘ্রাণে অনন্য, কিন্তু তাতে মুঘলদের তেলঝালঘন ঝোলের চেয়ে ছিল এক আলাদা সরলতা। সম্রাটের মন জয় করতে হলে কিছু এক্সট্রা লাগবে, কিছু একদম নতুন। মোল্লা বদি উদ্দিন সেই রাতেই রান্নাঘরে ঢুকে পড়লেন। দিন গেল, রাত কাটল, আর তিনি চেষ্টা করলেন এমন কিছু বানাতে যা মুঘলদের ভারী স্বাদের সঙ্গে বাংলার মাটির মোলায়েমতা মিশিয়ে দিবে। তখনই জন্ম নিল রেজালা। না, এটা ঘন ঝোল না, আবার একেবারেই পানসা না। এতে আছে দুধ, কেওড়ার জল, কাজুবাটা আর হালকা মশলা। আর সেই রেজালার পাশে ছিল এক সাদা তন্দুরি রুটি, নান। দরবারে যখন প্রথম পরিবেশন হল এই দুই নতুন জুটি, সম্রাট প্রথমে চেয়ে রইলেন কিছুক্ষণ, তারপর রুটি ছিঁড়ে রেজালায় ডুবিয়ে মুখে দিলেন, আর তার চোখে ফুটে উঠল বিস্ময়। বললেন, এটা কি? এ তো খেয়েও শান্তি পাওয়া যায়। সেদিন থেকেই শুরু হল এক চিরন্তন জুটি, নানরুটি আর রেজালা। দুই ভিন্ন জগতের খাবার একসাথে হয়ে গড়ে তুলল ইতিহাস। আপনি জানেন কি, রেজালা নামটা এসেছে ফার্সি শব্দ রিজালা থেকে, যার অর্থ কিছু সুন্দর, কিছু অভিজাত। আর নান মানে রুটি। রেজালার ঘ্রাণ যেন এক নরম দুপুরে মায়ের আঁচলের ঘ্রাণ। দুধের মিষ্টি ভাব আর কেওড়ার ঘ্রাণে এমন একটা শান্তি আছে, যেটা বাকি সব রান্না থেকে আলাদা। এখনও চট্টগ্রামের মেজবান, ঢাকার ঈদ কিংবা কলকাতার বিয়ের দাওয়াত, সবখানেই রেজালা এক অনিবার্য নাম। কত শত পরিবারের গল্প গাথা এই এক পদকে ঘিরে। আমার নিজের ছোটবেলার কথা মনে পড়ে। মা দুপুরবেলা রেজালা রান্না করলে রান্নাঘরের জানালা দিয়ে ঘ্রাণ এসে আমার ঘুম ভেঙে দিত। ছুটে গিয়ে দেখতাম বড় এক হাঁড়িতে দুধে ভাসছে গরুর মাংস। মা বলতো, আজ বাবা অফিস থেকে তাড়াতাড়ি ফিরবেন, তোমার প্রিয় রেজালা করেছি। সেই ছোট্ট আমি একটা গরম নান হাতে নিয়ে খেতাম সেই মায়ের হাতের বানানো রেজালা। আজও সেই স্বাদ মেলে না কোনো রেস্টুরেন্টে। কেন জানেন? কারণ ওটা ছিল ভালোবাসার রান্না। এই রেজালা এখন আন্তর্জাতিক মানের খাবার হয়ে উঠেছে। লন্ডন, নিউ ইয়র্ক, দুবাই, যেখানেই বাঙালি আছে, সেখানেই নানরুটি রেজালার কদর আকাশচুম্বী। আর ব্যবসায়িকভাবে তার কথাও শুনুন। শামীম হোসেন নামের এক তরুণ ঢাকায় ছোট্ট একটা দোকান খুলেছিলেন, নান রেজালা হাউজ। শুরু করেছিলেন মাত্র 2 লাখ টাকা নিয়ে। প্রথমে লোকজন পাত্তা দিত না, কিন্তু তার দাদার পুরনো রেজালার রেসিপি তিনি ঠিকভাবে কাজে লাগালেন। আস্তে আস্তে লোকজন তার দোকানে ভিড় করতে লাগল। আজ তার 7টা ব্রাঞ্চ, রয়্যাল রেজালা নামে ফ্র্যাঞ্চাইজি চলছে।
শুধু বাংলাদেশ না, তিনি এখন বিদেশেও এক্সপোর্ট শুরু করেছেন। রেজালার ঝোল প্যাকেটজাত করে পাঠান, চাহিদা কম নয়। দেখলেন তো, একটা খাবার যদি আবেগ দিয়ে বানানো হয়, তাহলে সেটাও একটা ব্র্যান্ড হয়ে উঠতে পারে। এই গল্প শুধু রেজালার না, এই গল্প আমাদের শিকড়ের, আমাদের পরিবারের, আমাদের আবেগের। শেষে একটা কথা বলি, আপনি কবে শেষ রেজালা খেয়েছিলেন? কার হাতের ছিল সেই রান্না? মায়ের, দাদির, কারো বিয়েতে? একবার চোখ বন্ধ করে ভাবুন তো, সেই গন্ধ, সেই স্বাদ, সেই সময়টা মনে পড়ছে? তাহলে নিচে কমেন্টে লিখে জানান, আপনার রেজালার স্মৃতি কি? আমাদের শেয়ার করুন সেই মিষ্টি মুহূর্তটা। আর যদি গল্পটা ভালো লেগে থাকে, শেয়ার করুন আপনার প্রিয়জনের সাথে, কারণ এমন খাবার, এমন গল্প একা খাওয়া যায় না।